প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেছেন, প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছানোর জন্য নিরলসভাবে কাজ করে চলেছেন। আজ প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, রাজ্য সরকার মহিলা, যুব, শ্রমজীবী মানুষ ও জনজাতিদের সামাজিক ও অর্থনৈতিক মান উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। জনজাতিদের উন্নয়ন ছাড়া রাজ্যের উন্নয়ন সম্ভব নয়। তাই বর্তমান রাজ্য সরকার জনজাতিদের উন্নয়নে মোবাইল টাওয়ার বসানো, একলব্য বিদ্যালয়ের সংখ্যা বৃদ্ধি, হোস্টেল নির্মাণের মতো ব্যবস্থা গ্রহণ করেছে। তিনি সকল রাজ্যবাসীকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানান।
আমাদের সরকারের মূল লক্ষ্য এই রাজ্যের মহিলা, এই রাজ্যের যুবক, এই রাজ্যের কৃষক, এই রাজ্যের আমাদের শ্রমিক, গরিব, মেহনতি মানুষ থেকে শুরু করে আমাদের সবচেয়ে বড় জিনিস যেটা ত্রিপুরা রাজ্যে একটা জনজাতি অংশের মেজর পোর্শন, প্রায় থার্টি পার্সেন্টের উপর জনজাতি অংশের মানুষ এখানে আমাদের ত্রিপুরা রাজ্যে বসবাস করে, তাদের ডেভেলপমেন্টের জন্য আমাদের রাজ্য সরকার দুই হাজার পঁচিশ কে সামনে রেখে দুই হাজার পঁচিশে বিগত দিনে যে কাজগুলি করেছে জনকল্যাণমুখী কর্মসূচি, সেগুলি ছাব্বিশেও আমাদের অর্থ বছরে সেইগুলিকে লক্ষ্যমাত্রা রেখে দ্রুততার সঙ্গে আমাদের কেন্দ্রীয় সরকারের প্রকল্পই হোক আর রাজ্য সরকারের প্রকল্পই হোক, দ্রুততার সঙ্গে এবং স্বচ্ছতার সঙ্গে কাজ করে চলছে।
আপনি কি দীর্ঘদিন ধরে পাইলস বা ফিস্টুলার সমস্যায় ভুগছেন? বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েও সমাধান মেলেনি? রক্তপাত ও যন্ত্রণা মুক্ত নিরাপদ এবং স্থায়ী সমাধান পেতে চান? তাহলে আজই চলে আসুন পাইলস অ্যান্ড ফিস্টুলা লেজার ক্লিনিকে। এখানে আধুনিক লেজার মেশিনের মাধ্যমে রক্তপাতহীন, যন্ত্রণা মুক্ত এবং নিরাপদ অপারেশন করা হয়। এই ধরনের অপারেশনে পরবর্তী কোনো জটিলতা নেই, মলদ্বারে কোনো ক্ষতি হয় না এবং রোগ দ্রুত আরোগ্য লাভ করে। আপনার সমস্যার সমাধানের সঠিক জায়গা খুঁজে পেতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা piles and fistula laser clinic, Agartala. আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার।